ডেলিভারি থেকে। দেখুন, একজন যুব সমাজের মেয়ে হিসাবে আমি একটাই কথা বলবো, অভিভাবকত্বহীনতায় আমরা সবাই ভুগছি, গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ। উনি আমাদের কাছে একজন আদর্শ। এইভাবে একটা মানুষ মরে যাওয়ার ক্ষমতা রাখে যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে, সেই শিখিয়ে গেছেন সারা জীবন। আশা করি ওনার না হওয়া যে স্বপ্নগুলো সেগুলো আমরা সবাই এগিয়ে নিয়ে যেতে পারবো আগামী দিনে। এর থেকে বেশি আর কিছু বলার নেই, কারণ আমরা সবাই জানি অভিভাবক হারালে যেরকম যন্ত্রণা হয়, খারাপ লাগে, সেই রকম স্বাভাবিকভাবেই সেই কষ্টটা বা সেই খারাপ লাগাটা নিয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, যাদের হয়ে গেছে এবার জায়গা ফাঁকা করে দিতে হবে।
পশ্চিমবঙ্গের যে দেখিয়েছিল, আজকে পশ্চিমবঙ্গের বুকে যে সংকট, পড়ুয়াদের মতো লোকেদের খুব প্রয়োজন ছিল।
এই তোদের ছবি হয়ে গেছে তো? চল তো, আপনি ওপরে দাঁড়ান, আমি সবাইকে
আজকে যুব সমাজ, ছাত্র সমাজ, তারা যে আশা নিয়ে লেখাপড়া শিখলো, সেই আশা তাদের পূরণ হচ্ছে না।
এই চেয়ার সরিয়ে দাও।
2011-র পরে কলেজে, স্কুলে না,
এটা কি কোনোভাবে একটা আফসোস আপনাদের?
বিমলদা, আপনি মালা দিয়েছেন?
আফসোস কেন, পশ্চিমবঙ্গের মানুষ 2071 সালের পরে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দিয়ে 1978 সালে সরকারকে এনেছিল, সেই সরকার মানুষের অনেক চাহিদা পূরণ করেছে।
বিমলদা, আপনি মালা দিয়েছেন?
Comrade Buddhadeb long live! এটা ফাঁকা করুন। বুদ্ধদেব অমর রহে! কমরেড বুদ্ধদেব অমর রহে!
করেই গেলেন আমাদের।
কি বামপন্থী বা বামপন্থী মনোভাব বা বামেদের জন্য একটা বিশেষ লস তো কি মনে হচ্ছে এর পরের জেনারেশন এই চিন্তাটা কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে?
নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই সেই আশা, সেই ভরসা আছে, নিশ্চয়ই পারবে।
আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, জনপ্রিয় এবং আমাদের সকলের পরম প্রিয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছি।
যাদবপুর মানেই লাল, এবং এই লালের যিনি একনিষ্ঠ সেনাপতি, তার আজকে মরদেহ এখানে শায়িত আছেন, মনে হচ্ছে।
হ্যাঁ, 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 আমরা মনে করি যে ভবিষ্যৎ দশটা পশ্চিমবাংলার যুব সমাজের ভবিষ্যৎ, পশ্চিমবাংলার ভবিষ্যৎ সম্পর্কে ওনার যে চিন্তা, ওনার যে দর্শন, তা আগামী দিনেও ভবিষ্যৎ প্রজন্মকে যে শিক্ষা দিয়ে গেছে সেই আলোকবর্তিকা আমরা উজ্জ্বল রাখার চেষ্টা করব এবং ওনার দেখানো পথ ধরেই আমরা চলব।
শেষ হলো বঙ্গ রাজনীতির এক গৌরবময় অধ্যায়। যে রুজি রুটি কাপড়া মাকানের দাবি ছিনিয়ে নেওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেই স্বপ্নকে বয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রতিজ্ঞা নিল যুব বাম সংগঠন। কেউ ভায়োলিন বাজিয়ে তার ছবি এঁকে তাকে শেষ বিদায় বেলায় শ্রদ্ধা জ্ঞাপন করলেন। তারাদের দেশে ভালো থাকবেন বুদ্ধদেব ভট্টাচার্য। ক্যামেরায় নয়নিকা নিয়োগীর সাথে পূজিতা দে, SS media.